বন্ধুরা, আজকে আপনাদেরকে চীনের একটি গ্রাম দেখাবো, যে গ্রামের নারীদেরকে বিয়ে দিতে পারতেছে না পাত্রের অভাবে, মানে পুরুষ পাচ্ছে না। এই গ্রামে এসে যদি আপনি বিয়ে করতে চান তাহলে ওরা আপনাকে কোটি কোটি টাকা দিবে, সম্পদ দিবে। আপনারা বলতে পারেন সারোয়ার ভাই এটা কি বলতেছেন? হ্যাঁ, এই গ্রামটা দেখতে যেমন সুন্দর, এই গ্রামের নারীগুলা এইরকমই অনেক রিচ। এই যে দেখুন, এইখানকার যে নারীরা আছে, 4-5 জন দেখতে পাচ্ছেন, ওদের সাথে কথা বলে জানতে পারলাম ওদের বিয়ে হয় নাই, ওদের কিন্তু ব্যবসা বাণিজ্য অনেক সম্পদ।
হ্যাঁ হাও। এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু এই টাইমে চলে আসে।
এই চীনের গ্রামটাতে আজকে আমি থাকবো।
এটাই হচ্ছে যে তাদের বাড়ি। আমরা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এই বাড়িতে যাচ্ছি যে চাইনিজ বাড়িঘরগুলো কেমন হয় আপনারা দেখতে চান, তার জন্য আজকে একেবারে সরাসরি আপনারা দেখতে পারবেন।
চীনের গ্রামের বাড়িতে এরকম ঘরের ভিতরে কেউ সহজে ঢুকতে পারে না। গো সারোয়ার ডেইলি আপনাদেরকে ঢুকে এইভাবে দেখায়। সো আমি আজকে দেখাবো চাইনিজ মানুষের বাড়ি ঘরগুলা কেমন, ওরা কি করে ঘরের ভিতরে, আপনারা জানতে চান, এবং ঘুরে ঘুরে দেখাবো কত সুন্দর একটা গ্রাম, অসাধারণ, শুধু খালি নারী আর নারী। আর যে পুরুষরা দূর দূরান্ত বিভিন্ন দেশ থেকে এসে বিয়ে করেছে তারা সবাই মোটামুটি কোটিপতি হয়ে গেছে। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন।
এই গ্রামেরই একটা ছেলে আছে, ওর সাথে আমরা কথা বলে এই গ্রাম সম্পর্কে কিছু ইনফরমেশন নিব।
你会说英文吗？
会一点。
会一点啊，সে ইংলিশ বলতে পারে একটু একটু। আর তার নাম হচ্ছে 你的名字是什么？
张佩如。
张佩如，তার নাম হচ্ছে জাং ফেরু।
ওয়াও, গ্রামটা অনেক সুন্দর।
নিদা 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 জালিমা।
不是不是。
বসে বসে ওর বাড়ি হচ্ছে এখান থেকে আরো অনেক দূরে।
এখন আমরা যাব তার গ্রামে, একটু গ্রামটা ঘুরে দেখিয়ে আনবো আপনাদেরকে যে এখানকার গ্রামগুলো কত সুন্দর। বন্ধুরা দেখেন, এই গ্রামটা কিন্তু এখানে রাস্তাটা নতুন ভাবে সংস্কার করা হচ্ছে, তাই ভাঙ্গা। আমরা ওই ছেলের বাড়িতে যাচ্ছি বন্ধুরা, আমরা নতুন আপনাদেরকে একটা অভিজ্ঞতা শেয়ার করব। ও, আমার এক হাতে ক্যামেরা। দেখুন ওই যে ছেলেটা সামনে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে, ওর গ্রামেই আমরা যাচ্ছি। ও, এখানে এসে আমার মনে হচ্ছে পৃথিবীর সবগুলা গ্রাম প্রায় একরকম। দেখুন আমার সামনে হচ্ছে পুলক রয়। হ্যালো hello, নিহাও।
Hello，哪个国家？Hello，
<laughs> ওমেন ওইগোরেন ও ওশি খান খান নিমেন জিয়া।
嗯，哦，我说你们是哪个国家的？
<laughs> নিজে তো মংজিয়ালাগো মংজিয়ালাগো।
孟加拉国。哦哦，
উনি হচ্ছে এই গ্রামেরই একজন মানুষ, দেখে অনেক খুশি হয়ে গেছে।
你们还是留学生还是？
留学生，
哦，在哪个扬州大学？
লিও শোয়েছেন
扬州大学，我们已经毕业了。
ইয়া
哦哦，蛮好的。
扬州大学学生。
拜拜，Welcome to China。
Okay, bye bye. Thank you very much. উনি হচ্ছে এই গ্রামেরই একজন মানুষ, দেখে বললো যে দাঁড়াও, কোথায় যাচ্ছ, তোমার বাড়ি কোথায়?
বললাম যে বাংলাদেশে। তা এখন যাব হচ্ছে যে ওই ছেলের যে বাড়িটা আছে ওইখানে যাব বন্ধুরা, আপনারা সাথে থাকুন এবং দেখবেন যে চাইনিজ বাড়িঘরগুলো কেমন হয়, ভিতর থেকে দেখাবো। হ্যালো, আমরা হচ্ছে যে ওর বাড়িতে চলে আসছি বন্ধুরা। এটা হচ্ছে যে ওর গ্রামের বাড়ি, তার হচ্ছে নিদা পাপা, নিদা গ্র্যান্ডফাদার,
No.
他喊我爷爷这个中国
Omen ইয়াংজু তা শুয়ে শুয়ে
的大学的学生啊，
মাংজালা গোরেন
孟加拉国的。
孟加拉国的。
মাংজালা গো। আমরা হচ্ছে যে ওনাদের বাড়িতে চলে আসলাম, এখন যাব হচ্ছে যে ওনার বাড়ির ভিতরে গিয়ে দেখানোর জন্য আপনাদেরকে। এটাই হচ্ছে যে তাদের বাড়ি। আমরা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এই বাড়িতে যাচ্ছি যে চাইনিজ বাড়িঘরগুলো কেমন হয় আপনারা দেখতে চান, তার জন্য আজকে একেবারে সরাসরি আপনারা দেখতে পারবেন। হ্যালো নিহাও, হ্যালো। এখানে বাড়িতে আমরা ঢুকে গেলাম। লাইট, হ্যালো নিহাও, বাড়িতে চলে আসলাম। ওকে ওকে, আমরা চলে আসলাম চাইনিজ একটা গ্রামের বাড়িতে। ওই ছেলেটা অনেক ভালো, ও নিয়ে আসলো এবং তারা কিন্তু অনেক হ্যাপি হয়ে গেছে সবাই দেখেন। এবং তাদের বাড়িতে দেখেন কত সুন্দর কারুকার্য, এভরিথিং। জঙ্গোরেন হ্যান হাও।
听不懂。
না, ও
你们不抽烟？
你们扬州大学，扬州大学现在西门那边，扬州大学。
হুম হুম তো ইয়াংজু তাশুয়ে।
哎，你们上的什么课啊？
হুম, আমরা একেবারে ভিতরে চলে আসছি বন্ধুরা। ওয়াও, আরে না, ও দেখাতে চাচ্ছে, তার আইপ্যাড দেখাচ্ছে, সে কার্টুন আঁকতে পারে, দেখছেন কত সুন্দর cartoon.
Wow.
Wow, that's great, thank you very much. <laughs> নিমেন হ্যান হাও।
谢谢。
শেষে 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 thank you, thank you very much. বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্যই চায়নার বাড়িতে একেবারে চলে আসলাম। সো চাইনিজরা কত হেল্পফুল এবং তারা হচ্ছে কত আন্তরিক আপনারা দেখতে পাচ্ছেন একজন বিদেশিকে দেখলে। আসলে আমাদের দেশেও যদি কোনো বিদেশি মানুষ আসে আপনারা অবশ্যই তাদেরকে সম্মান দিবেন। এখানে খেলছে দেখুন, এর ভিতরেই তারা খেলাধুলা করছে। এবং এই বাড়িগুলা নিজেদের টাকাই তৈরি, কিন্তু সরকার তাদেরকে অনেক টাকা ভর্তুকি দেয়। নিশি শুয়ে সাংমা
啊，是的，
সেটা সে হচ্ছে স্টুডেন্ট। তা শুয়ে শুয়ে
中学，
জংজুয়ে।
对的。
ওকে, এই হচ্ছে তাদের বাড়ির সবাই, বাবা ছেলে একসাথে খেলাধুলা করছে, মানে তাদের ফ্যামিলি বন্ডিং অনেক ভালো। আমি বললাম না, এই ছেলেটা হচ্ছে যে তার ভ্যাকেশনে আসছে। নর্মালি হচ্ছে যে তাদের ইয়াং প্রজন্ম যারা আছে সবাই কিন্তু মানে বাড়ির বাহিরেই থাকে। এখানে একজন আছে বৃদ্ধ মহিলা। হ্যালো হ্যালো, ছোট একটা বাচ্চা দেখুন, এটা মোস্ট প্রবাবলি ওনার নাতি। আর এই হচ্ছে চাইনিজ গ্রাম। আমরা এখন চলে আসলাম ফিনিক্স আইল্যান্ডের কাছে, এখানে সূর্য অস্ত দেখার জন্য। আসুন আমার সাথে। এখানে এই আইল্যান্ডের নাম লেখা আছে চাইনিজে। হ্যালো, নিহাও। নিমেন ইয়াংজুরেন।
对。
Wow, হ্যান হাও। <laughs> ওমেন ওইগোরেন। নিজেও মংজিওলা গো।
孟加拉的。
我是我们孟加拉国人。
好。
<laughs> হ্যান হাও, হ্যান পিওলিয়ান। তারা হচ্ছে এখানে সুন্দর ছবি তোলার চেষ্টা করছে এবং এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু এই টাইমে চলে আসে মানুষ। আর আমরাও এই ফিনিক্স আইল্যান্ডে চলে আসলাম এই সূর্য অস্ত দেখার জন্য। এই গ্রামের মধ্যে কত সুন্দর একটা লাইব্রেরি আছে দেখেন, এখন বন্ধ করে রাখা হয়েছে। এখানে এই গ্রামের মানুষরা পড়ালেখা করতে আসে এবং এইগুলো কিন্তু চালিত হয় সরকারিভাবে। সন্ধ্যার পরে এখানকার লাইব্রেরিগুলো বন্ধ থাকে, তাই ঢুকতে পারলাম না। কিন্তু এটা কিন্তু অসাধারণ একটা জিনিস যে একটা গ্রামেও লাইব্রেরি আছে। এখানে দেখেন একটা বিচ বানায় রাখছে, বিচের মধ্যে ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলার জন্য আসছে। এখন তো গরমের টাইম। আর এই বিচটার নাম হচ্ছে সানসেট বিচ। আর এখানে দেখুন কত সুন্দর লাইটিং, এবং বৃদ্ধ এবং ইয়াং মানুষ যারা আছে তারা কিন্তু এখানে আড্ডা দেওয়ার জন্য একটা সুন্দর প্লেস। তো thank you very much for watching this video. আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন আমার ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Nothing but the hopes. This is their selection for their side. She goes out as we start the match. Cancelo drives forward. Partey with the tackle. Players using his pace. He's got the ball and is in full sprint. And headed straight into the keeper's hands. Harry Kane. This is Haaland. What a chance! It's hit the post. Got that all wrong.
Well cut out. Confident pass. He's got the goal in his sights. A tame effort, the shot only finds the side of the net. It's opened up. Chiesa. It's Diaz. He's darting forward, using the width of the pitch. That was a bullet header there. No chance for the keeper. Few fancy them to win today, but they've taken the lead with that goal.